দেখুন ঝাউ গাছে শিশির পড়েছে কিভাবে, দেখতে পাচ্ছেন? রে বাপরে বাপ, ঘরের ভিতরে অতটা ঠান্ডা নেই, কিন্তু দেখুন বাইরে এসেছি পরে তো পুরো ঠান্ডা লেগে যাচ্ছে এখন। তো আমার রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, এখন গৌরনিতার জন্য ভোগ নিবেদন করব, এর জন্য অন্ন বেড়ে নিচ্ছি। কি কি রয়েছে তো আপনাদের আগে দেখিয়েছি, মানে আজকে নতুন ঘরে এই প্রথমবার কিন্তু খাবার ভিডিও করছি। হ্যাঁ,
দুপাশ থেকে প্রচুর পরিমাণে হাওয়া আসছে আর পুরো অন্ধকার হয়ে গিয়েছে, মানে বিল্ডিং দেখা যাচ্ছে না, এরকম অবস্থা।
তো আলু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এখন এর ভিতর দিয়ে দেবো ভাজা পনিরগুলো। রাধে রাধে। তো brojer radhuni arpita চ্যানেলে আপনাকে সুস্বাগতম। তো আজকে আমরা দেখুন আমাদের বৃন্দাবনের কি অবস্থা, ঘরের ভিতরেও কুয়াশা ঢুকে যাচ্ছে। অনেক দিন পর কিন্তু এরকম কুয়াশা পড়েছে। এই যে দেখুন পুরো সাদা, কোথায় কি আছে ঘরে বাড়ি কিন্তু কিছু বুঝতে পারছি না। এখন কিন্তু সকাল বাজে 8:30। তো এই হয়েছে আমাদের বৃন্দাবনের অবস্থা। তো চলুন একটু বাইরে যাই। রে বাপরে বাপ, ঘরের ভিতরে অতটা ঠান্ডা নেই, কিন্তু দেখুন বাইরে এসেছি পরে তো পুরো ঠান্ডা লেগে যাচ্ছে এখন। মানে কি বলবো, কেমন লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। কিন্তু কুয়াশা পড়লে কিন্তু একদিক দিয়ে সুবিধা হয়, ঠান্ডা একটু হালকা কম থাকে। আজকে রোদ উঠবে না মনে হচ্ছে, আজকে এরকমই থাকবে। এই বছরে এই যে শীত পড়েছে, এই আজকে একটু বেশি কুয়াশা পড়েছে, তো ভেবেছি আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের ব্রজধাম ব্রজভূমি কীরকম লাগে সকালবেলা। তো আমার সকালবেলা উঠে রুটি করা, তারপরে সবজি হয়ে গিয়েছে, তো এখন পর্যন্ত প্রসাদ পাইনি, পাবো গিয়ে। আজকে করেছি ফুলকপি গাজর আলু দিয়ে একটা ভাজি করেছি আর রুটি করেছি। আবার দুপুরে রান্না বসাবো। তো প্রভু গিয়েছে বাজার করতে, তো বাজার নিয়ে আসবে, আপনাদের অবশ্যই দেখাবো। আমার তো বেশ ভালো লাগছে এরকম হাঁটতে, কিন্তু এর ভিতরে কাজ করতে ভালো লাগছে না। শীতে কাজ করতে যে কি অসুবিধা হয়, যে করে সেই বোঝে। আজকে উঠতে আমাদের একটু লেট হয়ে গেছে, আজকে উঠেছি 6টা 13 মিনিটে উঠেছি। তো তারপরেও পেরেছি 8টার ভিতরে। যে আমাদের ভক্ত ছিল তো, ওনাদের জন্য করতে হয়েছে। এই যে পুরো আমার ঘর কিন্তু দেখা যাচ্ছে না এখন, আমি এপাশে চলে এসেছি, এখন আমার ঘর কোথায়? খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন ঝাউ গাছে শিশির পড়েছে কিভাবে, দেখতে পাচ্ছেন? শীতকাল না একদিক থেকে খুব ভালো লাগে, আর একদিক থেকে খুব খারাপ লাগে, কারণ শীতের সময় কাজ করতে খুবই অসুবিধা হয়। এর জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, তো ওঠা তো যায় না বেশি। গরমের সময় আবার গরমের জ্বালা। ওপাশে যে ঘর বাড়ি কি রয়েছে কিচ্ছু বুঝতে পারছি না। 9টা বেজে গিয়েছি প্রায়, এখন পর্যন্ত এই অবস্থা। তো চলুন তো আমাদের ঘরের পিছনে একটু যাই। ভালো কথা, আমার গিয়ে এটা একটু ভালো করে আটকিয়ে নিতে হবে, নইলে কুকুর ঢুকে যাবে, বুঝতে পেরেছেন তো? কারণ একদিন এটা রেখে প্রভু খুলে রেখে কোথায় যেন গিয়েছিল, তো আমি সেই সময় শুয়েছিলাম। তো সেই আমাদের ঘরে জিলাপি ছিল, একটা ইসে রাখা ছিল। বাপরে বাপ, এটা দিতে যে কি অসুবিধা হচ্ছে, এক হাত থেকে এটা পারা যাবে না মনে হচ্ছে। অনেক চেষ্টা করছি, দু হাতই লাগবে। তো এখন যাব। কি সুন্দর। এখন যাব ঘরের পিছনে। তো চলুন, ভিডিও করতে করতে প্রভু আবার এসে যাবে। ওরে বাপরে, কি ঠান্ডা গো। কিভাবে যাব? এখানে তো অনেক সুন্দর একটা পাতা ছিল, বাঁশ, তো এখন নেই। ভেবেছি এখানে একটু যাব, তার হবে না। এখান থেকে আবার নামতে পারবো, কিন্তু উঠতে আবার অসুবিধা হবে। এই যে এটা এখানে ছিল, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা পাতা ছিল ওখানে, কিন্তু নিয়ে এসছে, এর জন্য আর যেতে পারলাম না। অসুবিধা নেই। এখন আমি যাব ঘরের দিকে, আমার ঠান্ডা লেগে যাচ্ছে। তো দেখুন, এই দুটো কালকে প্রভু এনেছে, একটা বৃন্দাজির জন্য, মানে এখানে আরেকটা তো বৃন্দাজি বসাবো, আর একটা হচ্ছে আমার অ্যালোভেরা একটা গাছ রয়েছে, দেখেছেন আগে ভিডিওতে, সেই জন্য ভালো লাগছে কিন্তু দেখতে। বৃন্দাজি, কি অবস্থা তোমার, কেমন আছো তুমি? দেখুন কি ভারী লাগছে, বলুন তো, এখানে যদি এখন সর্ষে ক্ষেত থাকতো না, তাহলে খুব মজা এসে যেত। কিন্তু প্রভু বলছে, বলে এখানে যে ভুট্টা ক্ষেতটা না দিয়ে যদি সর্ষে ক্ষেত দিত খুব ভালো হতো। কিন্তু এবছর কিন্তু আমরা সর্ষে ক্ষেতের ভিডিও এখন পর্যন্ত করিনি, আর বাইরে যেতে পারিনি, কীভাবে করব। আগের বছর তো সর্ষে ক্ষেতে অনেক ভিডিও করেছি শীতের সময়, এবছর আর হয়নি। দেখি যদি সময় পাই তাহলে একদিন সর্ষে ক্ষেত আপনাদের দেখাবো। কারেন্ট তো নেই, কারেন্ট চলে গিয়েছে। আর দেখুন রুটি করে গিয়েছি, আমার কিচেনের অবস্থা দেখুন, পরিষ্কার করা হয়নি, তো এখন এগুলো পরিষ্কার করে নেব। বলতে ফোন করেছে প্রভু, কিন্তু বলো
কি আবার কথা বলেনি বলছো?
আমি ভিডিও করছি তো।
ও আচ্ছা, বলছি যে বাঙালি তোমার দোকানে পালং শাক, বাথুয়া শাক, মূলা, লাউ, টমেটো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি করবো, ওই যা বললাম এই আছে।
মোচা, কলার মোচা, কলার মোচা, কচুরলতি, তারপরে গায়ে তোমার মা ইয়ে
নেই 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 নেই, কলার মোচা কচুরলতি কিছু নেই।
কিচ্ছু নেই। বাঙালি দোকানও এখন ওই ব্রজবাসীদের মতন হয়ে গিয়েছে নাকি?
হ্যাঁ, বাঙালি দোকান ব্রজবাসীদের মতো হয়ে গেছে, কি করবো আমি?
যা পারো তাই নিয়ে এসো। তুমি তাড়াতাড়ি এসো না, তাড়াতাড়ি এসো, কারণ ঠান্ডা লেগে যাবে।
তাহলে কুমড়ো।
কি কুয়াশা পড়েছে দেখেছো তুমি?
হ্যাঁ, বিশাল কুয়াশা পড়েছে। আমি শোনো না, বলছি আজকে একটু কুমড়ো নিই তাহলে, কুমড়ো। হ্যাঁ,
কি কুমড়ো? চাল কুমড়ো?
না না, চাল কুমড়ো না, এমনি কুমড়ো।
ঠিক আছে নিয়ে এসো। তো দেখুন এখন পর্যন্ত 11টা বেজে গিয়েছে, দুপুরে রান্না বান্না করব। আর সকালে এই যে বাসনগুলো সব রয়েছে, এগুলো এখন সব ধুয়ে নিতে হবে। এই বেসিংয়েও রয়েছে, আবার এগুলোও রয়েছে। আর কুয়াশা কিন্তু এখনও আছে, দেখতে পাচ্ছেন হালকা কমেছে, অনেক কুয়াশা এখনও রয়েছে। তো আমি বাসনগুলো আগে ধুয়ে এগুলো পরিষ্কার করে নিই, তারপরে আবার রান্নার সময় আপনাদের সাথে কথা হবে। তো আমার বাসনগুলো সব ধোয়া হয়ে গিয়েছে, দেখুন এই হচ্ছে এই আর এই, এগুলো এটা ছিল, এগুলো ধুয়ে নিয়েছি। তো প্রভু আজকে বাজার নিয়ে এসছে, এখানে রয়েছে পনির এনেছে, 100 টাকার পনির এনেছে। আর এখানে রয়েছে আপনার বেগুন আছে এবং মিষ্টি কুমড়ো আছে কাঁচাটা, আর এনেছে তেল। আর এর ভিতরে কি আছে জানি না, খুলিনি এখন পর্যন্ত। তো আমি এখন দুপুরে রান্না চাপাবো। তো আজকে রান্না করব বেগুন ভাজি করব, আর এটা পনিরের জন্য আলু কেটে নিয়েছি, আর এটা নিয়েছি এই যে কাঁচকলা ভিজিয়ে রেখেছি হলুদ দিয়ে, আর টমেটো ভাজি করব কুচিয়ে নিচ্ছি, আর এই হচ্ছে পনির। তো এগুলো সব বানিয়ে নিয়েছি। এখন আমি পনিরটা আগে কেটে নেব।
আর আমার অন্ন হয়ে গিয়েছে, এখন এগুলো করে নেব। বাপরে বাপ, শীতের সময় আরও পনির মনে হচ্ছে শক্ত হয়ে যায় নাকি বেশি। তো এভাবে পিচ করে কেটে নেব। একটু ছোট করলে পনিরগুলো ভালো হয়। তো আগে বড় বড় করে করতাম, প্রভু বলেছে একটু ছোট করে করবে, এই জন্য একটু ছোট করে করব। তো পনিরটা পুরো কেটে নিয়েছি। ভেবেছি আজকে পনির আলু দিয়ে ডালনা করব, পনির আলু ডালনা। তো এটা কিন্তু কখনো আমি আপনাদের সাথে শেয়ার করিনি, তো আজকে করব। আগে আমি এগুলো সব কিছু করে নেব, তারপর পনিরটা আমি পরে করব, কারণ বাটাবাটির ঝামেলা আছে, এর জন্য আগে আজকে করব কাঁচকলা, এগুলো আমার রান্না হয়ে যাবে, তারপর দেখাবো আপনাদের। তো প্রভু এই লং এনেছে, এখন এটা এর ভিতরে রাখতে হবে। এর ভিতরে এভাবে রেখেছিলাম, তো লং শেষ হয়ে গিয়েছে, এখন আছে শুধু এই গোলমরিচগুলো আছে, আর লং এনেছে অনেক। আমার লং আবার গোলমরিচের একটু লংটা লাগে বেশি। আর এনেছে এই এলাচ সোনার দাম, এ কটা এনেছে, তো শেষ হয়ে গিয়েছিল। কলকাতা থেকে এনেছিলাম, তারপরে একবার কিনেছি, তারপর আর এই কিনেছি। তো কলকাতা থেকে অনেক কিছু এনেছিলাম, শেষ হয়ে গিয়েছে। হিং এনেছিলাম, এখানে আবার হিং পাওয়া যায় না, ডালের বড়ি পাওয়া যায় না, অনেক মুশকিল। তো এগুলো আমি রেখে দিই, লেগে যাবে এখন আমার। আর এই টমেটো নিয়েছি পনিরের জন্য, তো এটা গ্রেট করে নেব সুন্দরভাবে। পনির টমেটোগুলো কিন্তু বেশি পাকা না, শক্ত আছে। তো আমি এখন এই সুন্দরভাবে কিন্তু টমেটোটা গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি পোস্ত আর কাজু বাদাম, এটা এখন সুন্দরভাবে বেটে নেব। পনির রান্না করব, এর জন্য হলুদ দিয়ে দিলাম, আর দেব অল্প করে নুন, হয়ে যাবে। তো কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। তো অল্প করে তেল দিয়ে দিলাম। এখন পনিরটা ভেজে নেব। তো তেল গরম হয়ে গিয়েছে, এখন পনিরগুলো দিয়ে দেব। এটা কিন্তু হালকাভাবে ভেজে নিতে হবে, বেশি কড়াভাবে ভাজা যাবে না। তো আমি এখন হালকাভাবে এটা ভেজে নেব। তো আমি পনির কিন্তু হালকাভাবে ভেজে নিয়েছি। আর আজকে জানি না পনিরে কি হয়েছে, পনির মানে <clears throat> দিয়েছি পরে জল বের হয়েছে, এটা কখনো হয়নি। আমার মনে হচ্ছে এনেছে প্রভু তো অনেক সময় হয়ে গিয়েছে, তো আমি ভিজিয়ে রাখিনি পনিরটা, এর জন্য মনে হচ্ছে জল বের হয়েছে।
একটু কড়াইটা পুড়ে উঠেছে, অসুবিধা নেই, আলুটা ভেজে তারপরে আবার কড়াইটা ধুয়ে নেব। তো আমার আলু কিন্তু ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এখন এটা তুলে নেব। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দেব। তো তেল আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব 1 চামচ জিরে, আর দিয়ে দেব লবঙ্গ, 3-4টে গোলমরিচ, এলাচ আর দারচিনি এগুলো, আর দিয়ে দেবো তেজপাতা ভালো করে ধুয়ে রেখে। আর এখানে হলুদ আর লঙ্কার গুঁড়ো জল দিয়ে মিশিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। এরপর আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা দিয়ে দেব। আর বেটে রেখেছি পোস্ত এবং কাজু বাদাম। পোস্তটা আপনারা কম করে দেবেন, কাজুটা একটু বেশি করে দেবেন। তো এটা দিয়ে দেব। দিয়ে দেব টমেটো গ্রেট করে রেখেছি, এটা এখন সুন্দরভাবে এটা কষিয়ে নেব। দিয়ে দেব জিরে গুঁড়ো অল্প করে, আর দিয়ে দেব ধনে গুঁড়ো। এটা আমার ঢেলে রাখা হয়নি, কারণ এই দুটো কলকাতার পেয়েছি সানরাইজ, কারণ এখানে জিরে ধনে গুঁড়ো মশলাগুলো কিন্তু ভালো না, আর আমি তো বেটেই রান্না করি, তাড়াহুড়া থাকে সেই সময় আমি ওই গুঁড়ো মশলা দিয়ে চালিয়ে দিই। পরিমাণ মতো লবণ। তো আমার মশলা থেকে তেল ছেড়েছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এই ভাজা আলুগুলো দিয়ে দেব। এখন এটা একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। তো আলু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দেবো ভাজা পনিরগুলো। বাপরে বাপ, শক্ত হয়ে গিয়েছে কেন? এই যে ভাজা পনিরগুলো দিয়ে দিলাম, বেশি নাড়াচাড়া যাবে না, অল্প করে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জলটা সাদা দেখার কারণ হয়েছে যে আমি পোস্ত একটু ধুয়ে রেখেছি জলের জন্য। যে তো দেখুন আমার কিন্তু সবজি প্রায় হয়ে গিয়েছে, প্রায় কি হয়ে গিয়েছে। আর দিয়ে দেব ঘি, ঠান্ডার জন্য ঘি কিন্তু জমে গিয়েছে। আর দেব গরম মশলা। আর সবচেয়ে যেটা টেস্টি জিনিস কসুরি মেথি, এটা কিন্তু আমি গরম করে রেখেছি, এটা এই গুঁড়ো করে উপর থেকে দিয়ে দেব। নিরামিষ রান্নায় কিন্তু বিট নুন ভালো লাগে, তো আমার কাছে এখন বিট নুন নেই, আপনারা থাকলে অবশ্যই রান্না রেসিপিটায় অবশ্যই কিন্তু বিট নুন ব্যবহার করতে পারেন।
তো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে আমার পনির আলুর ডালনা। 2 মিনিটের মতো ঢেকে দেব। তো আমার রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। এখন গৌরনিতার জন্য ভোগ নিবেদন করব, এর জন্য অন্ন বেড়ে নিচ্ছি। দেরি হয়ে গিয়েছে আজকে, তো অন্ন বেড়ে নিলাম। আর এখানে আছে টমেটো ভাজি, এই যে টমেটো দিয়ে দিলাম। আর হচ্ছে কাঁচকলা আলুর সবজি, বাটিতে করে দিলে একটু ভালো হয়, পরে ঠাকুরের জন্য সেট করতে হবে। আর এখানে রয়েছে ছিম ভাজি আর বেগুন ভাজি, এটা একসাথে দিয়ে দিলাম। আর হচ্ছে যেটা আপনাদের সাথে শেয়ার করেছি পনির আলুর ডালনা, এটা দিয়ে দেব। তো এখন ঢেকে রাখি, যাই আমি ওপাশে জল রয়েছে, তারপর এখন তুলসী দিয়ে গর্ণি থেকে ভোগ নিবেদন করব। কি কি রয়েছে তো আপনাদের আগে দেখিয়েছি, মানে আজকে নতুন ঘরে এই প্রথমবার কিন্তু খাবার ভিডিও করছি।
ভিডিও করছি। হ্যাঁ
হ্যাঁ, একদিন আমরা তো ছিলাম, করা হয়নি। তো নতুন জায়গায় এক জায়গা থেকে এক জায়গায় আসলে তো খুবই একটু প্রবলেম হয়, এর জন্য। তো প্রভু তো একদিন ভিডিওতে কিছু বলেনি, আজকে বলবে সব কিছু, বলো তুমি।
হ্যাঁ, আস্তে আস্তে সব কিছু হবে, আস্তে আস্তে সব বলবো আর আস্তে আস্তে সব দেখাবো, দেখার কোনো শেষ নেই। তো যাই হোক, বেগুন ভাজা আর একটা টমেটো করেছো, কাঁচকলার সবজি আর হলো পনির আলু। বেশ, এই রাধারানী যা কৃপা করেছে তাতেই আমরা সন্তুষ্ট।
যদি অন্ন রাতে যদি রুটি খাওয়া হয় তাহলে ঠান্ডাটা একটু কম লাগে, আর অন্যটা খেলে একটু ঠান্ডা বেশি লাগে। এবছর শীতে এখন পর্যন্ত তুমি কিন্তু কাঁচা লঙ্কা আনোনি, মানে আমি ভুলভাল একটু বেশিই বলি, কাঁচা লঙ্কা না, কাঁচা টমেটো। এই শীতে প্রথমবার তো খাচ্ছ। টমেটো সিদ্ধ ভাজা রান্না সবই ভালো লাগে আমার কাছে।
এই 2-3 দিন হলো প্রচুর ঠান্ডা পড়েছে, কিন্তু গত বছর আমরা মনে আছে সেই ক্ষেত থেকে গিয়ে নিয়ে এসেছিলাম শাক, টমেটো।
টমেটো, পালং শাক, এই সেখানে যাবে ভালো কথা, কিন্তু আমরা সময় পাচ্ছি না বর্তমানে এখন।
এবারে আর হ্যাঁ সেটাই আর কি, নতুন বাড়িতে এসে অনেক গুছ গাছ অমুক সমুক এই সেই না, এই কারণে দেখি তারপরেও যেতে হবে। সেটা বোধ হয় ডিসেম্বর জানুয়ারিতে হবে আর কি যাওয়া,
সর্ষে ফুল থাকবে সে সময়।
পাওয়া যাবে। হ্যাঁ থাকবে।
ফেব্রুয়ারি অবধি থাকে সর্ষে, তার ভিতরে আবার কুল পেকে যাবে, কুলের আনন্দ।
বের হয় না অনেক দিন হয়ে গেছে। এখানে তো এসেছি গৃহপ্রবেশ থেকে, আজকে হচ্ছে আপনার 27 তারিখ, ভিডিওটা পরে দেখছেন। তো 10-11 দিন হয়ে গিয়েছে এখানে এসেছি, তো এখন পর্যন্ত কোথাও বের হইনি, ঘরেই আছি।
যাক, সেবা তো হচ্ছে, গোবিন্দ যেখানেই থাকো যা করো, গোবিন্দ সেবাটা হলো মেইন।
টমেটো বলতে কেমন লেগেছে?
ভালো হয়েছে।
আগে কাঁচকলা আলু খাবে, বুঝতে পেরেছো? কেন এটা চেয়ে এটা একটু ভালোভাবে করেছি না। যদি কাঁচকলা আলুটা পরে খাও তাহলে আমার রান্নার দোষ দেবে যে কাঁচকলা আলু ভালো হয়নি। এই পনিরটা নিয়ে নাও।
পনিরটা আগে নি, আগে কাঁচকলা।
না, খারাপগুলো আগে খেতে হয়, ঠিক আছে? ভালো তো মুখে লেগে গেলে
প্রসাদে খারাপ খারাপ কিছুই নেই, সবই প্রসাদ। কাঁচকলার সবজিতে একটু পাতলা ঝোল হলেই ভালো লাগে। ভালো হয়েছে।
বেশি ভালো হয়নি তাহলে হেসে দিতে তুমি।
না, একটুখানি নুন দরকার ছিল মনে হয় সবজিটায়, নুন কম হয়েছে এরকম লাগছে।
অসুবিধা নেই, নুন তোমার পাশে আছে, নিয়ে নাও।
আবার ভক্তরা কমেন্ট করবে কাঁচা নুন খেতে নেই।
ভক্তরা ভালোর জন্যই বলে তোমাকে, বুঝতে পেরেছো?
সেই তো, নুন তো তেমন একটা খাওয়া হয় না কাঁচা নুন।
তারা কখনো আমাদের খারাপ চাইতেই পারে না। তুমি চিন্তা করো একটা কথা, আমরা গৃহপ্রবেশ করেছি পর একটা ভিডিও ছেড়েছি, তো এক ভক্ত ফোন করেছে, বারবার ফোন করছে, তো আমরা বিজি ছিলাম এর জন্য ফোন রিসিভ করতে পারিনি। তো ফোন করেই বলে, প্রভু আপনারা গৃহপ্রবেশ করেছেন, থেকেছেন তো 3 দিন, 3 দিন থাকতে হয়, তারপরে রান্না করে খেতে হয়। বলছে হ্যাঁ খেয়েছি ভাই, এটা বলার জন্য ফোন করেছি। তো আপনারা সত্যি অনেক ভালোবাসেন আমাদের, টেনশন করেন আমাদের চেয়েও বেশি যে নতুন ঘরে কি কি পালন করতে হয়। আমরা জানতামও না যে 3 দিন থাকতে হয়, আমরা তো জানি শুধু এক রাত থাকতে হয়, তাই না? তো এখানে এক বাবা বলেছে যে 3 দিন রান্না করে খেতে হয়, তারপরে থাকতে হয়। 3 দিন কেন থাকবো, তাহলে সারা থেকেই যাই পুরো। তারপর সেই থেকেই আছি। তুমি দুটো দিয়ে খেয়ে নিলে আর আমার একটা এখনো চলছে।
ঠান্ডার মধ্যে এত সময় যদি খাওয়াই দেই তাহলে আর ভজন সাধন হবে কখন? ওয়াও,
ওয়াওটা একটু জোরে বলো।
সেই হয়েছে পনিরটা। পনিরের সাথে তুমি যাই বলো, একটুখানি আলু হলেই ভালো লাগে আমার।
তুমি আগে বেগুন ছাড়া পনির খেতে না।
হ্যাঁ, বেগুনটাও ভালো লাগে।
আমার জন্য শিখেছো আলু দিয়ে পনির, তুমি তো শুধু বেগুন দিয়েই করতে। যে সময় প্রথম প্রথম এসেছি শুধু বলতো পনিরটা রান্না করবে বেগুন দিয়ে। বেগুন আমার তো অ্যালার্জির প্রবলেম হয়।
তো ভক্তরা যদি ভালো লাগে অবশ্যই এটি একবার ট্রাই করে দেখবেন, ভালো লেগেছে আমার সেই জন্যই বলছি। আপনারাও প্রসাদ পাবেন এভাবে করে। হ্যাঁ, তো যাই হোক, এবারে নিয়ে যাব কোথায় জানেন? ছাদের উপরে নিয়ে যাচ্ছি। মানে বেশি একটা রাত তো হয়নি, কিন্তু দেখবেন কুয়াশার কীরকম অবস্থা। আমাদের বৃন্দেজিকে ঢেকে রেখেছি। রে বাপরে বাপ, রাত মানে কটা বাজবে? 8টা, এই 8:30। আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। এবারে উড়ে উড়ে আসছে, বোঝা যাচ্ছে কি একটু কুয়াশা? জানি না, এই দিকটা পুরো অন্ধকার। এই পিছনটা দেখাই, যে মাঠটা দেখেছিলেন সেই মাঠ দেখাচ্ছি। দুপাশ থেকে প্রচুর পরিমাণে হাওয়া আসছে আর পুরো অন্ধকার হয়ে গিয়েছে, মানে বিল্ডিং দেখা যাচ্ছে না, এরকম অবস্থা। দেখুন, হ্যাঁ শুধু হাত দেখা যাচ্ছে। এই দেখুন উড়ে উড়ে আসছে, দেখতে পাচ্ছেন? দেখুন উড়ে উড়ে আসছে কুয়াশা। এই হলো অবস্থা এখানে, হাতে একদম কুয়াশা ধরা যাচ্ছে, বলুন এরকম অবস্থা না? দেখুন এই এই যে, আচ্ছা এবারে লাইটগুলো যে আছে ওপাশে, ওপাশে গেলে পরে বোঝা যাবে। বাপরে বাপ, এই যে ধোঁয়া উঠছে না, হ্যাঁ সম্পূর্ণ কুয়াশায় ঘেরা রয়েছে। দেখুন সেই যে বাড়িটা কীরকম অন্ধকার লাগছে, কিভাবে উড়ে উড়ে আসছে ক্যামেরার সামনে। আমার মনে হচ্ছে লেন্স এবার ইয়ে হয়ে যাবে। আর এই যে দূরে দেখা যাচ্ছে, এই যে ধোঁয়াগুলো, এই যে ধোঁয়াগুলো ঘুরছে, এগুলো কুয়াশা। তাহলে চিন্তা করুন কুয়াশার তীব্রতা কতটা। আর এই যে লাইটগুলো দেখা যাচ্ছে না, এই সামনেই কিন্তু বাড়ি রয়েছে। ওয়াও, এবারে দেখুন তো, মানে কুয়াশায় আমি ঢেকে যাইনি তো। আর একটু দূরে যাব, এখানটা যাই, দেখা যাচ্ছে? বাপরে বাপ, এই কুয়াশা বেশি একটা নাকে ফাঁকে নেওয়া ভালো না কিন্তু।